এক নাম্বার সমস্ত গুণা মাফ করবে কে দুই নাম্বার আসমান থেকে রিজিক দেওয়ার ওয়াদা কার তিন নাম্বার ইস্তেগফার পাঠ করবেন সম্পদ দেওয়ার ওয়াদা করেছেন কে চার নাম্বার রব্বানিন ইস্তেগফার যারা পাঠ করবেন সন্তান দেওয়ার ওয়াদা কার পাঁচ নাম্বার ওয়া কুম জান্নাত মরনের পর আল্লাহ পাক রব্বুল আলামিন চিরস্থায়ী জান্নাত দেওয়ার ওয়াদা করলেন তাহলে বলেন ইস্তেগফার পাঠ করলে যে সন্তান দিবে ওয়াদাটা কার বিশ্বাস করেন কোরআনে আল্লাহ বলতে সেটা আমার ওয়াদা আমার ওয়াদা আল্লাহর ওয়াদা আল্লাহর ওয়াদা একদম সত্য কোনো সন্দেহ নাই তাহলে ইস্তেগফার সকলে আমরা পাঠ করব কি করব না ছয় নম্বর উপকার ওয়াজ আল্লাহ কুম আনহার যারা পাঠ করবে যেই জান্নাত আমি আল্লাহ দান করব আল্লাহ বলেন আলাল আরাইকি আনজুরুন মুত্তাকিদা ফীহা আলাল আরাইক এই ভাবে জান্নাতের মধ্যে হেলান দিয়ে থাকবে আপনি হেলান দিবেন পাশেরটা আপনার বিবি দেওয়া থাকবে আরেকটার মধ্যে আপনার হুরগেল মানরা থাকবে দুনিয়ার মধ্যে প্রেম প্রীতি যারা করে তারা তাকায়া দেখে পানির সমুদ্র দেখা যায় আল্লাহর কোরআন বলেন তোমরা যখন শুইবা তাকায়া দেখবা তোমাদের আশেপাশ দিয়া দুধের নহর মধুর নহর প্রবাহিত হয়ে যায় আল্লাহ বলেন ইস্তেও পাঠ করবা ছয় নাম্বার উপকার আমরা ইস্তেও ফার পাঠ করবো কিনা পরেন সবাই আস্তাউ ফিরুল্লাহ আস্তাউ ফিরুল্লাহ ইস্তেও ফার পাঠ করার সাত নাম্বার উপকার শরীরের শক্তি দরকার আছে না নাই আল্লাহ দুনিয়ার মধ্যে একটা সম্প্রদায় পাঠিয়েছেন এই সম্প্রদায়ের নাম আত সম্প্রদায় আজ সম্প্রদায়ের কাছে একজন নবী আল্লাহ পাঠাইছেন এই নবীর নাম হুদ আলাইহি সালাত ওয়াস সালাম হুদ নবী তাদের কাছে আসলে না সার পর দেখলেন এরা এত শক্তিশালী এদের মধ্যে সবচাইতে লম্বা মানুষটা মাত্র চারশো হাত সবচেয়ে খাটো মানুষটা মাত্র একশো হাত সবচেয়ে খাটো কয় হাত আমরা এই জায়গায় যারা আছি সবগুলো এরকম দাঁড়াইলে একশো হাত ওই কিনা আল্লাহ জানে

ইয়া কওমি ইবাদুল্লাহ মালাকুম মিন ইলাহিন গায়র হে আমার সম্প্রদায় তোমরা আল্লাহর ইবাদত করো তিনি ছাড়া কোনো ইলাহ নাই আদ সম্প্রদায় জবাব দেয় আমাদেরকে কার দেওয়াত দেয়া হুদ নবী কয় আল্লাহর আদ সম্প্রদায় আমরা পাহাড় কেটে পাথরের পাহাড় কেটে ঘর বানাই আমাদের শক্তির ব্যাপারে তোমার কোনো ধারণা আছে কিনা মান আছদ্দু মিন্না কুয়া আমাদের চাইতে শক্তিশালী দুনিয়ায় আর কে আছে বলেন তো দুনিয়ায় শক্তিশালী আছে কিনা আর জোরে বলেন তার নাম কি দুনিয়ার সব শক্তি একত্রিত করেন কার শক্তির সামনে কোনো মূল্য নাই বলেন তিনি কে আজ সম্প্রদায় কয় আমাদের চাইতে আবার শক্তিশালী কে আছে আল্লাহ কয় তাদেরকে বলেন তাদের শরীরে যেই শক্তি আছে তারা যদি ইস্তেফার পাঠ করে আস্তাফিরুল্লাহ যদি পাঠ করে বর্তমান তাদের শরীরে যেই পরিমাণ শক্তি আছে আমি আল্লাহ তাদের শক্তিকে দ্বিগুণ করার ওয়াদা করলাম এই যে আল্লাহ কোরআনে বলেন নিয়াজিদ কুম কুয়াতান ইলা কুয়াতি আমি আল্লাহ তোমাদের শক্তিকে আবার ডাবল করে দিব আপনারা যারা ট্রেনে চলাচল করেন বাসে চলাচল করেন লক্ষ্মীগঞ্জ বাজারে আসলেন আসার পর পকেটে হাত দিয়া দেখলেন রিক্সা ভাড়া নাই সিএনজি ভাড়া নাই অটো নাই এই মুহূর্তে হাঁটে যাওয়া ছাড়া আপনার উপায় নাই দুই কিলো রাস্তা হাঁটতে হবে বলেন হাঁটার জন্য শক্তির প্রয়োজন আছে না নাই ওই মুহূর্তে কি করবেন আজকে থেকে একটা আমল সবাই জানবো ওই মুহূর্তে আমরা পড়বো পরে নাস্তাগফিরুল্লাহ আস্তা ওফিরুল্লাহ আস্তা ওফিরুল্লাহ বাজারে নামলেন অথবা এর আগে কোন বাজারে নামার চার কিলো রাস্তা হাঁটতে হবে ওই মুহূর্তে দাঁড়ায় দাঁড়ায় নিম্নে এক বার সময় লাগে না পরেন আমার সাথে আস্তা ও ফিরুল্লাহ বার ইস্তেফার পাঠ করার পর এবার বাড়ির দিকে হাঁটা আরম্ভ করবেন আল্লাহ আর কোরআনের ওয়াদা হাঁটার জন্য যে শক্তির প্রয়োজন আমি আল্লাহ সব শক্তি দেওয়ার ওয়াদা করলা ভাব কৃষক ভাই ক্ষেতের মধ্যে কাজ করতে করতে আলু লাগান শীতকালে আলুর আইলগুলা টানতে টানতে ক্লান্ত হয়ে গেলেন টাকা দেখলেন ঘড়িতে এগারোটা বাজে হঠাৎ টাকা দেখলেন বিবিটা এখনো খাবার নিয়ে আসে না ছেলেটাও আসে না গামছা দিয়া বাইদা আপনাদের খাবারটা আনে একটা প্লেট আর একটা গ্লাস আর একটা বল দিয়া খাবারটা আনে দেখ গেলাম এরকম আপনি তাকা দেখলেন খাবার আত্মেছে না এর মানে বিবি এখনো খাবার রান্না করে শেষ করতে পারে নাই পেটের মধ্যে ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছেন এই মুহূর্তে রাস্তার কিনারা একটা গাছের ছায়ার নিচে বসেন বসার পর আস্তে আস্তে 70 বার পাঠ করে নাস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ 11 টা পর্যন্ত আপনি কাজ করলেন ফজর থেকে আবার সামনে আসর পর্যন্ত যদি আপনার কাজ করার প্রয়োজন হয় আল্লাহ বলেন তোমার শরীরে শক্তি দেওয়ার ওয়াদা আমি আল্লাহ করে দিলাম মা Bunda সকাল বেলা বাচ্চাটা স্কুলে পাঠান মেয়েটা স্কুলে পাঠান স্বামীকে কাজে পাঠান কাউকে দোকানে পাঠান কাউকে অফিসে পাঠান কাউকে নারী চালাড়ানোর জন্য পাঠান এই মুহূর্তে আপনি হাতের মালটা দেখতে হয় তরকারি সেদ্ধ হয়েছে কিনা দেখতে হয় ওই মুহূর্তে শাশুড়ি লাগবে শ্বশুরি লাগবে কাজ করতে করতে এগারোটা বারোটায় আবার সন্তানের কাপড়গুলা ধোয়া লাগে কাজ করতে করতে একটা বেজে যায় আপনার শরীরের শক্তি খরচ হয় কি হয় না ওই মুহূর্তে মা বোনরা মোবাইলটার মধ্যে ফেসবুক ইন্টারনেট ভিডিও আর টেলিভিশনটা চালু না কইরা আপনি ওই মুহূর্তে কিছুটা সময় চুপচাপ থাকেন আর পরেন আস্তা ও ফিরুল্লাহ পরেন আমার সাথে আস্তা ও ফিরুল্লাহ নিম্নে সত্তর বার পাঠ করবেন এই যে আপনি জোহর পর্যন্ত কাজ করলেন আসর আর মাগরীব পর্যন্ত কাজ করার শক্তি আবার আল্লাহ আপনাকে দিয়ে দিবেন কোরআন বলছে সত্যি কথা কোরআন বলতেস ছাত্র ভাইরা পড়তে পড়তে এসএসসি পরীক্ষা দিবে বাংলা সাবজেক্টটা পড়ছে পড়তে পড়তে ক্লান্ত হয়ে গেছে ইংলিশ পড়বে তো খুব খারাপ সিলেটার। এই ইংলিশ সাবজেক্টটা খোলার আগে আপনি বাস পড়েন সত্তর বার আস্তাফিরুল্লাহ এর মানে আপনি শরীর এনার্জি আনতেছেন এনার্জি বাংলা পড়তে পড়তে আপনার এনার্জি শেষ এবার ইংলিশ পড়ার জন্য এনার্জি প্রয়োজন মাদ্রাসার ছাত্র ভাইয়ারা এক কিতাব তাকরার করাইতে করাইতে মুকার্রির সাহেবের অবস্থা বড় খারাপ একটা তাকরার করার পর এক মিনিটের জন্য বিরতি দেন সবাই ইস্তেফার পাঠ করেন পাঠ করার পর আবার যখন ইংলিশ সাবজেক্টটা ধরবেন টাকরা করার জন্য আরেকটা কিতাব আপনি শুরু করবেন আল্লাহর কসম কোরআন বিশ্বাস করেন আপনার শরীরে আল্লাহ শক্তি দান করে দিবেন এই জন্য ইস্তেগফার সকলে পাঠ করা দরকার আছে না নাই আল্লাহর নবীর আগে কোনো গুনাহ নাই পরে গুনাহ নাই এই নবী বলেন ইন্নাহু লাইগালু আলা কলবি আমার অন্তরে মাঝে মাঝে গুনে ধরে কে ধরে নবীজি বলেন আমার অন্তরে গুনে ধরে অলসতা আসে আসলে তো আসে না নবী আম করে বুঝায় নবীজি বলেন অলসতা দূর করার জন্য হাফিল্লেও মিমি আত আমার র আমি ডেইলি আল্লাহর দরবারে এক শতবার ইস্তেগ পাঠ করি কয়বার আর ওজরে বলেন কয়বার সবাই দুই হাত উপরে তোলেন আবার নামান আবার উপরে উঠান আবার নামান গম চইলা গেছে এবার বলেন নবী কয়বার ইস্তেগ পড়তেন আর ওজরে বলেন কয়বার যেহেতু আম গয়াত তো নাই সেহেতু আম গয়াত বড় দরকার নাই কি বলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আলা আনহু বলেন আমি প্রতিদিন হাজার হাজার হাদিসের কাজ করতাম এই কাজ করার পরেও 12000 হাজার ইস্তেগফার পাঠ করতাম 10000 বার 12000 ইস্তেগফার পাঠ করত আবু হুরায়রা হযরত যায়ফার রাদিয়াল্লাহু আলা আনহু বলেন কানা ফিলিসানি রাব্বুনা লা আলি আমার নেদাজটা মাঝে মাঝে আমার স্ত্রীর উপর খারাপ হয়ে যায় আমার ছেলের উপর নেদাজটা খারাপ হয়ে যায় এরকম আপনাদেরও হয় মাঝে মাঝে বিবির উপর মেজাজ খারাপ হয় বিবি ফোন দেয় রাতে বারোটার দিকে বাসায় আসতেছেন ওই মুহূর্তে ফোন দিয়ে এমন একটা কথা কয় ওই মুহূর্তে কয় একটা কাজ করেন সালমার বা আসার সময় ওই জিনিসটা নিয়ে আইসেন ইতিমধ্যে আপনি ঘরে ঢুকতে বাকি আছে আর সামান্য সময় মেজাজটা আপনার বড় খারাপ ওই মুহূর্তে হাত গুটান আর বলেন আইসানে আজকে তোর খবর আছে আগে কইতে পারলি না বারোটা বাজে তুই বললি ওই জিনিসের প্রয়োজন হজরত হুজাইফা বলেন আল্লাহর নবীর কাছে আমি গেলাম যাওয়ার পর বললাম ইয়া রাসূলুল্লাহ আমার জবানের অবস্থা এমন মাঝে মাঝে আমার মেজাজ খারাপ হয় আমার বিবির উপর মেজাজ খারাপ হয়ে যায় আমার সন্তানের উপর আমার মেজাজ খারাপ হয়ে যায় ইয়া রাসূল আল্লাহ ওই মুহূর্তে আমি কি করতে পারি আল্লাহর নবী ঔষধ শিখায় দিলেন তাস্তাগফিরুল্লাহ সাবঈন মাররা তুমি ৭০ বার ইস্তেগফার পাঠ করবা এরপর বিবিকে শাসন করবা সন্তানকে শাসন করবা এই শাসনের মধ্যে আল্লাহ ভরপুর বরকত দান করে দিবে এই জন্য আমাদের মেজাজ যখন খারাপ হয় বিবির কাছে যাওয়ার আগে কয়বার ইস্তেগফার পাঠ করব সকলে করে বলেন বার পাঠ করার পর বিবিকে যাওয়ার পর যখন শাসন করবেন এটার মধ্যে ফায়দা আছে আর যদি আপনি ইস্তেফার পাঠ না করে যান ওই মুহূর্তে বিবির উপর আপনার মেজাজ বড় খারাপ হয়ে যাবে কইতে কইতে মুখ দিয়া তিন কথা বেরোয়া যাইতে পারে তুই এক তুই দুই তুই তিন বলে ফেলতে পারেন মেজাজ খারাপ হওয়ার কারণে হয় কি হয় না এই জন্য মেজাজ যেন খারাপ না হয় বলেন তো মেজাজ খারাপ হইলে মেজাজ ঠান্ডা করবো কয়বার রাস্তাও ফিরুল্লাহ পাঠ করব। তাহলে সত্তর বার ইস্তেফার পাঠ করতে রাজি আসি না নাই আমরা ওয়াদা করি দৈনন্দিন হুজুর ঘুমানোর আগে একশো বার আস্তাউ পাঠ করবো রাজি আছেন কিনা কয়বার সকলে বলেন কয়বার আরেকটা আমল ইমাম সাহেব যখন সালাম ফিরায় ডান দিকে ফিরাইলেন বাম দিকে ফিরাইলেন বাম দিকে সালাম ফিরানোর পর আমরা উঁচু আওয়াজে হালকা উঁচু আওয়াজে বলবো বলেন আল্লাহ আকবার তাহলে পরীক্ষা করি ইমাম সাহেব আমি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সালাম ফিরাইলাম দ্বিতীয় সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ মোটা মোটা হালকা আওয়াজে বলবেন এরপর নিম্ন আওয়াজে তিনবার বলবেন বলেন আস্তা আস্তাগফিরুল্লাহ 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 এই তিনবার নিচু আওয়াজে বলবেন ইস্তেগফার মুখ দিয়ে বলবেন আর মনে মনে বলবেন আল্লাহ এসাদ নামাজ তুমি যেইভাবে পড়তে বললা ওইভাবে আমি পড়তে পারি নাই মনে মনে বলবেন আল্লাহ তুমি যেইভাবে নামাজের হুকুমটা করলা ওইভাবে আমি রুকু সেজদা করতে পারি নাই মুখে ইস্তেগফার মনে মনে আল্লাহর কাছে অনুশোচনা মহাদ্দি কেরাম বলেন এই যে মনের ভিতর আল্লাহর কাছে আপনার একটা ছোট হওয়া ভাব মুখে বলতেছেন ইস্তেফার নামাজের মধ্যে ছোটখাটো ভুল ভ্রান্তিগুলো আল্লাহ মাফ করে দিয়ে আল্লাহ আপনার নামাজ কবুল করে নিবে মনে থাকবেনি আমলটা তাহলে দুই সালাম ফিরানোর পর হালকা উচ্চ আওয়াজে কি নিম্ন আওয়াজে কয়বার কি পারবো আস্তা ফির এবার আসেন ইস্তেকফার পাঠ করার অর্থ হলো দোয়া করা ক্ষমা প্রার্থনা করা ক্ষমা প্রার্থনা করবো কার কাছে আল্লাহর কাছে যখন ক্ষমা প্রার্থনা করবেন এক নাম্বার নিজের জন্য দ্বিতীয় নাম্বার এই মা বাবার জন্য ইব্রাহিম নবী শিখায় দেয় রব্বানা উফির লি ওয়ালি ওয়ালিদাইয়া আল্লাহ তুমি আমারে মাফ করো আমার মা বাবারেও তুমি মাফ করো নুহ নবী শিখায় দেয় রব্বে গুফিল্লি ওয়ালি ওয়ালি দাইয়া এ আল্লাহ তুমি আমাকে মাফ করো আমার মা বাবাকেও তুমি মাফ করো মা বাবার জন্য ক্ষমা চাইবেন যাদের মা নাই বাবা নাই আল্লাহর কাছে বলবেন আল্লাহ মাফ করো আমার কবর আলা বাবাকে তুমি মাফ করে দাও এই কথা বলার সাথে সাথে আল্লাহর নবী বলেন ইন্নাল্লাহ লা ইয়ারফাউ দারাজাতা লিল আব্দুল মুমিনি ফি কবরিহি আল্লাহ সাথে সাথে ইমানদারের কবরে একটা মর্যাদা বাড়ায় দেয় ইমানদার সাথে সাথে আল্লাহকে বলে আল্লাহ এই মুহূর্তে কেন কবরে আমার মর্যাদা তুমি বাড়াইলা আল্লাহ জবাব দিয়ে দেয় বিস্তাগফারি ওয়ালা দিকালাক তোর সন্তানই মাত্র মসজিদের কোণার মধ্যে বইসা তোর জন্য বলছে আল্লাহ তুমি আমার বাবারে মাফ করে দাও এই বলার কারণে আমি সাথে সাথে তোর একটা মর্যাদা বাড়ায় দিলাম দৈনন্দিন যদি আপনি আপনার বাবার জন্য একশোবার বলেন আল্লাহ আমারে মাফ করো আমার বাবারে তুমি মাফ করে দাও এক শত মর্যাদা আপনার বাবার কবরে আল্লাহ বাড়ায়া দিবেন তাহলে এক নাম্বার নিজের জন্য ক্ষমা প্রার্থনা করা দুই নাম্বার মা বাবার জন্য ক্ষমা প্রার্থনা করবো কিনা সবাই রাজি আছে কিনা এই দোয়া করার বাংলা অর্থ হলো আহ্বান করা ডাকাল এবার সবাই হাত তোলেন হাত তোলেন সবাই বলেন একবার আল্লাহ হয় নাই আরো জোরে বলেন আল্লাহ আরো জোরে বলেন আল্লাহ হাত নাম মসজিদের ইমাম সাহেবকে ডাকলাম ইমাম সাহেব ঘরে আছেন কিনা ইমাম ঘর থেকে লেপের নিচ থেকে বলে আসি বলেন কি বলবেন আবার বাহির থেকে বলতেছি ওই ইমাম সাহেব ঘরে আছেন কিনা উনি লেপের নিচ থেকে বলে আসি বলেন কি বলবেন আবার বাহির থেকে বলে ইমাম সাহেব ঘরে আছেন কিনা উনি বারবার আমার আওয়াজ শুনতেছি কিন্তু ওনার সারা কিন্তু আমি শুনতেছি না এবার উনি ঘরের দরজায় ইসা কহে মিয়া আমি না বারবার বলতেছি আমি আপনার কথা শুনতেছি বলেন কি বলবেন বুঝাইতে চাইলাম অনেক সময় আমরা দুনিয়ার মানুষকে ডাক দেই কিন্তু ওই মানুষ সারা দিলে আমরা অনেক সময় এমন হয় হয় কি না। আপনার বাবাকে আপনি বিলের মধ্যে গেলেন ডাক দিলেন আব্বা দেখেন শুনে না আবার আর একটু কাছে গিয়ে বললেন আব্বা আপনার বাপে কয় কি বলবি বল কিন্তু বাপের সারাটা আপনার কানে আসে নাই এরকম হয় কি হয় না আসেন এবার বলেন তো আমরা কারে ডাক দিলাম আরো জোরে বলেন কাকে ডাক দিলাম এ মা বোনরা এইভাবে আল্লাহরে যখন ডাক দিবেন আপনারা যারা আমরা যখন আল্লাহকে ডাক দিব আল্লাহ বলেন তুই মুখে বললি আল্লাহ না না তুই মুখে বললি না জিব্বাই তুই বললি আল্লাহ না না জিব্বাইও তুই বললি না মুখেও তুই বললি না মনে মনে বললি আল্লাহ আমি আল্লাহর সাথে সাথে বলি বল তুই কি বলবি সাথে সাথে আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিয়ে দেই অন্তরে অন্তরে আমি আল্লাহকে যখন তুমি ডাকো তখন সাড়া দেই জিব্বা দিয়ে ডাকো তখন সাড়া দেই মুখটা খুইলা যখন ডাকো তখনও আমি আল্লাহ বলি উদ ও নি আমাকে ডাকো আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেওয়ার ওয়াদা করলাম সাহাবারা প্রশ্ন করলেন এই না না ইয়া রসুল আল্লাহ হে আল্লাহর নবী আমাদের রব আল্লাহ কোথায় সাহাবারা এই প্রশ্ন করার পর আল্লাহর নবীকে আল্লাহ জানায়া দিলেন ওয়া ইদা সালা কাইবাদি আন্নি ফাইন্নি এ নবী আমার সাহাবারা আপনার সাহাবারা প্রশ্ন করে আল্লাহ কোথায় আপনি তাদেরকে জানায় দেন আমি আল্লাহ তাদের নিকটে আসি সুবাহান আল্লাহ